কাজের ফাঁকে ফাঁকে গ্রাম অঞ্চলের ছেলেরা যেভাবে প্রায় দিনগুলো আনন্দে কাটে, আজকে আপনাদের দেখাবো তাদের আনন্দের মুহূর্তগুলো। সালামু আলাইকুম। তো খামারের কাজকর্ম শেষে এখন রওনা দিব সহপাঠী ও ছোট ভাইদের সাথে আনন্দের মুহূর্তগুলো কাটানোর জন্য। তো চলে আসলাম যেখানে আমাদের বানানি গ্রাম অঞ্চলে আমরা কারমাঙ্গা বিভিন্ন টক জাতীয় ফল দিয়ে ঝাল দিয়ে আমরা কিছু বানানি বানাই, তো সেটা খেতে খুবই টেস্ট। চালতা রয়েছে, কারমাঙ্গা রয়েছে, জলপাই রয়েছে। তো একটা জলপাই নিলাম হাতে, এসেই একটা জলপাই নিলাম, অনেক অনেক টেস্ট, খুবই ভালো লাগলো মুহূর্তগুলো।
ভাই রে, বাইরে টাক লাগাই ভিডিওটা করতে।
লাইভ চলে।
তো বানানি খাওয়া শেষ করে এখন আমরা নতুন আরেক প্ল্যানে এগোচ্ছি। নতুন প্ল্যান হচ্ছে এবার ডাব খাবো। সবাই মিলে বললো এবার ডাব খাবে। গাছে দেখতেছি কোন গাছে ডাব আছে। আমাদের সহপাঠী রায়হান, রায়হানদের গাছ থেকে আমরা এখন ডাব পারবো। অবশেষে শুরু হয়ে গেল ডাবের মিশন। এখন আমরা ডাব ডাব খাওয়ার জন্য সবাই প্রস্তুত। গাছে অলরেডি একজন উঠে গেছে, গাছে উঠেই সে ডাব পারলো সবার জন্য। তো ছোট ভাইদেরকে ডাব কেটে কেটে দিচ্ছি সবাইকে। সবাই আবদার করলো, ভাই আপনি বড় ভাই মানুষ, আপনি কাটেন। তো আর কি করব, বড় ভাইয়ে কাটতে হবে। তো কাটা শুরু করলাম।
ঠিক আছে, দেখছেন একদম অ্যাকুরেট করবে। না হারা কিছু নাই কেন বলা।
ভিডিও তো আমি করি না, লস না।
পরিশেষে এখন গোসলে নেমেছি। তো গোসল শেষে আজকে শুক্রবার, এখন নামাজের জন্য প্রস্তুত হব। তো পরিশেষে পুকুরে গোসল করাটাও একটা মজা, অনেক মজা করে কিন্তু গোসল করতেছি। গ্রাম অঞ্চলে কিন্তু অনেক আনন্দ, অনেক মজাই আলাদা। আমাদের গ্রাম্য পরিবেশ আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন, অবশ্যই জানাবেন। তবে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যুবক ভাইয়েরা মাঠে আসো, খেলাধুলায় নিযুক্ত থাকো। মাদক ছাড়াও অনেকভাবে অনেক ক্ষেত্রে আনন্দ করা যায়। আমরা সেই আনন্দই আমরা করতেছি। যে।